দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি তারা নষ্ট করতেছেন। আমি আবার বলতেছি, দেশের যে এখন বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে তাদের দাবি দাওয়া এইভাবে উপস্থাপন করা মোটেও যৌক্তিক নয়। এখন সারা দেশের মানুষ একমুখী হয়ে বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করতেছে। বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করাই এখন প্রধান কাজ। কিন্তু সেই মুহূর্তে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন জায়গা থেকে তারা এইরকম ভাবে উঠতে পড়তে যাচ্ছে, যা আমরা হতে দেব না। এটা তদন্ত করা হবে এবং তদন্ত করে দেখা হবে। আমরা মানে তদন্ত ছাড়া, প্রমাণ ছাড়া ওই আগেকার স্বৈরা শাসকের মতো আমরা আন্দাজে কোনো ঢিল ছুটতে পারি না। এটা আমাদের ছাত্র সমাজ কখনোই করতে পারে না। আশা করি আপনারা বুঝতে পারছেন।
দর্শক, পুরো এলাকা, সচিবালয় এলাকা কিন্তু এখনো উত্তাল। এই উত্তাল পরিবেশে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু।